Bangladesh Jatiyatabadi Dal B N P প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, সময় চেয়েছেন। কেন? বিএনপি কবে নির্বাচন হবে সেটা জানতে চান প্রধান উপদেষ্টার কাছে। এই জন্য প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েছে বিএনপি। বিএনপির যে জাতীয় নির্বাহী কমিটি, স্থায়ী কমিটি, স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে যে বিএনপির একটি প্রতিনিধি দল ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন এবং দেখা করে তারা নির্বাচনের একদম সুনির্দিষ্ট সময় জানতে চাইবে। এই খবরে বলা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরকারের প্রকৃত মনোভাব যে কি তা এখনো বুঝে উঠতে পারছে না বিএনপি। যতই দিন যাচ্ছে নির্বাচন নিয়ে অস্পষ্টতা বাড়ছে বলে মনে করছে বিএনপি। এই বিষয়ে স্পষ্টভাবে জানতে বিএনপির একটি প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চায়। বিএনপির দায়িত্বশীল একটি সূত্র বলছে, দলের পক্ষ থেকে এরই মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের জন্য সময় চাওয়া হয়েছে। তবে মঙ্গলবার পর্যন্ত উপদেষ্টা কার্যালয় থেকে কিছু জানানো হয়নি। সংশ্লিষ্ট সূত্রটি বলছে, গত সোমবার বিএনপির নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় স্থায়ী কমিটির সভায় দলের পক্ষ থেকে শিগগিরই প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সিদ্ধান্ত হয়। উপদেষ্টার কার্যালয় থেকে সময় দেওয়া হলে দলের প্রতিনিধি দল সাক্ষাৎ করে। যদিও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মুহূর্তে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে রয়েছে। সতেরোই এপ্রিল তার দেশে ফেরার কথা রয়েছে, ফলে তার অনুপস্থিতিতে এই সপ্তাহে সাক্ষাৎ হবে কিনা তা নিশ্চিত নয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছি, তিনি কখন সময় দেন তার উপর নির্ভর করবে সাক্ষাৎ। আমরা মহাসচিবকে নিয়েই দেখা করতে চাই। বিএনপি নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা আগে বিভিন্ন সময় দলীয় এবং জাতীয় বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। তবে এবার দলের পক্ষ থেকে সাক্ষাতের যে উদ্যোগ নেওয়া হয়েছে সেটা একটু ভিন্ন। বিএনপি যে এবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় সেটা প্রধান উপদেষ্টাকে সরাসরি বলবে। কার্যত নির্বাচন নিয়ে সরকারের মনোভাব কি তা স্পষ্ট হওয়ার চেষ্টা করবে। বিশেষ করে কবে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে সে বিষয়ে সুনির্দিষ্টভাবে জানা বোঝার চেষ্টা করবে বিএনপি নেতারা। যদি এই বছরের মধ্যে নির্বাচনের নিশ্চয়তা না পায় তাহলে বিএনপি কি করবে, এমন প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে দেশের ও জনগণের স্বার্থে রাজনীতিতে যখন যে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন বিএনপি সেই সিদ্ধান্ত নেবে। বিএনপি তো নির্বাচনের জন্যই এত যুদ্ধ করেছে, অনেক নেতা কর্মী জীবন দিয়েছে, গুম হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। অন্তর্বর্তী সরকারের উপর আমাদের আস্থা আছে। আমরা মনে করি এবছরের ডিসেম্বরেই নির্বাচন হবে। বিএনপি সেভাবে প্রস্তুতি নিচ্ছে, অন্যরাও প্রস্তুতি নিচ্ছে। কোনো দল তো মনোনয়ন দিয়ে দিয়েছে, মাঠেও নেমে গেছে। এখন যেটা বোঝা যাচ্ছে যে সংস্কার নিয়ে বিএনপির একটা ধারণা যে এটা একটা প্রলম্বিত হবে, মানে এইটা কবে শেষ হবে এটা তারা বুঝতে পারছে না, আর এটা শেষ না হলে নির্বাচন হবে না। তো এটা এখন কিভাবে এটা সম্ভব, একটা অধ্যাদেশের মধ্য দিয়ে কি সংস্কারগুলো, মোটা দাগের সংস্কারগুলো শেষ করবে নাকি আলাদা আলাদাভাবে, সব মিলিয়ে রাজনৈতিক দল হিসেবে বিএনপি এটা স্পষ্ট হতে চায়। অন্যান্য দলও চাইলেও তারা অতটা সিরিয়াস না। বিএনপি মনে করে তারা আশাবাদী যে যদি নির্বাচন হয়, ফ্রি ফেয়ার ইলেকশন হয়, তাহলে তারা জিতবে। তো সেই কারণেই তারা একটা নির্বাচনের সুনির্দিষ্ট সময় চাইছে। তবে দলের মহাসচিব যেহেতু এখন সিঙ্গাপুরে আছেন, তিনি কবে নাগাদ ফিরবেন সেটা বুঝেই হয়তো প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময়টা নির্দিষ্ট হবে। তবে নির্বাচন নিয়ে যে দলের ভিতরে একটা অস্থিরতা আছে, এটা মোটামুটি পরিষ্কার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।